আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি রিভিউ আপডেট ভিডিও করব। এটা আপনার পিএসজি আপনার নয়শো পঞ্চাশ মডেল। আমাদের মডেল সাথে কোনো ভিএ বা ওয়াট কোনো যুক্ত না, ঠিক আছে? এটা জাস্ট মডেল। আর ভিএটা আপনার এটা আটশো ভিএ ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি একটি মেশিন, ঠিক আছে? এটা যে হচ্ছে ফোর স্টেজ যে পিসিবি সেটা দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট আপনার কপারের ট্রান্সফরমার। আমাদের যে পুশ বাটন সুইচ, এটা দিয়েও আমাদের আইপিএস রেডি হচ্ছে। এটা এটা সেম থাকবে, জাস্ট এটা আপনার সেট আপ বাটন এবং কিবোর্ড শো আছে, এটা কিবোর্ড থাকবে না। এই আইপিএসটা আমাদের পিছনে যে ফিচার সেটা যদি দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান দেওয়া আছে এবং এটা মডেল আপনার নয়শো পঞ্চাশ আটশো বিয়ে ছয়শো ওয়াট, ঠিক আছে? এই সুইচগুলো কিন্তু সব কপারের সুইচ, সবগুলো সব কপারের, সকেটটা কপারের এবং এখানে এসি নিরাপত্তার জন্য আমরা রিসেট একটি ব্রেকার দিয়েছি। আর বডি আমরা মসফেট আপনার ব্যবহার করছি, আপনার বারোটা মসফেট দেওয়া আছে টোটালে। আর এলসিডি পাশে কিন্তু আমাদের এলইডি ইন্ডিকেটারগুলো আছে। আইপিএসের গেট আপ দেখেন, খুবই একটা সুন্দর একটা গেট আপে। আমরা এসি লাইনটা যদি আপনার দিয়ে দেখাই, এই যে এসিটা আমরা অন করলাম দুইশো সাতচল্লিশ ভোল্ট, এই যে এসি ইন্ডিকেটার যে আছে এসিটির পাশে। আর এটা আমাদের এখন আমরা এসিটা অফ করে দিই, দেখতে পাচ্ছেন এসি অফ। এটা আপনার পাওয়ার বাটন, ঠিক আছে, দুইটা পাওয়ার বাটন এবং এটা সেট আপ বাটন। যারা আমার লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তারা এখানে সেট আপগুলো করতে পারবেন। সোলার মোড বা সোলার আপনার কন্ট্রোলার আপনি যারা অ্যাড করবেন তারা এখানে সেট আপগুলো আলাদাভাবে করতে পারবেন। তো সেট আপের জন্য অবশ্যই আমাদের ভিডিও কল আমাদের কাছে ফোন দেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে এগুলো আমরা সেট আপ করে দেবো, ঠিক আছে? এই যে পাওয়ার বাটন, আপনার জাস্ট চাপ দিলেই আইপিএসটা আপনার অন হয়ে যাবে। এই যে ব্লু কালার একটা ইন্ডিকেটার আছে, ব্যাকআপ মোডে আপনার আইপিএস অন হয়ে গেছে। আউটপুট ভোল্ট আমরা রাখছি দুইশো আপনার তিরিশে, ঠিক আছে, দুইশো তিরিশে। এটা আপনার ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি একটি মেশিন, আমরা এখানে চারশো ওয়াট দিয়েছি। আউটপুট ভোল্টেজ দুইশো তিরিশ, এই যে আপনার ছয়শো ওয়াট, ঠিক আছে, এটা ছয়শো ওয়াট। এবং যদি একশো ওয়াটে একটা লাইট আমরা ওভারলোড করি, এখানে দেখতে পারবেন এই যে মেশিনটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করবে। ওভারলোডে আমাদের একশো অষ্টাশি ভোল্ট আছে, ঠিক আছে। এটা আপনার ছয়শো আপনার পঞ্চাশ ওয়াট পর্যন্ত জাস্ট লোড নেবে, তারপরে যে আপনার ওভারলোড ট্রিপ করবে। এখানে একশো ওয়াট লাইট আমরা এখানে ওভারলোড ট্রিপ করাইছি। তো যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন দেবেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। আর সুইচ বা সকেটের যে কথাটা আপনাদের কাছে বললাম, এখানে দেখতে পাচ্ছেন ছোটো একটি ম্যাগনেট আছে আমার হাতে। এখানে যে রেজিস্টারগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার নন কপার রেজিস্টার, এগুলো ম্যাগনেট দিলে দেখতে পারবেন এগুলো টেনে নেবে, এই যে। আর এগুলো আমাদের কপার রেজিস্টার, ঠিক আছে, এগুলো কপারে টানবে না। আর এই যে এই যে বিলাক যে সুইচগুলো অনেক ভাবে বিলাক সুইচ দেন না, কারণ এগুলো আপনার নন কপার, এগুলো মরিচা আসে, ঠিক আছে। এগুলো যে দেখতে পারবেন, এই যে ম্যাগনেটে টেনে নেবে।
আর আমাদের যে রেড কালার সুইচগুলো ইউজ করে এগুলো আপনার কপার, এগুলো কোনো সময় আপনার ম্যাগনেটিংয়ে টানবে না। এই সকেটগুলো কিন্তু কপারের, দেখতে আপনার হয়তো স্টিলের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু কপারের সুইচ সকেট, ঠিক আছে। এই সকেটগুলো কপারের, এগুলো জাস্ট সনচোখেই দেখা যাচ্ছে কপার, এগুলো কপারের অনেক মোটা পাতি দিয়ে এগুলো কমপ্লিট করা। এটা আপনার ব্ল্যাক কালারের যে সকেট, হেভি সকেট। আর এটাও আপনার মোটামুটি ভালো, কিন্তু এগুলো হচ্ছে এগুলো স্ট্রং বেশি হয়। কিন্তু আমার ছোটো আইপিএসগুলোতে এগুলো দিই, কারণ আপনার কোম্পানি একটা গেট আপে আসে, কিন্তু এই এই ধরনের আপনার স্ক্রু মারলে দেখা এটা বাংলা একটা গেট আপ দেখা যায়, এটাই আর কি। তো এটা আমরা খুব দ্রুত আমাদের সোলার পিসিও অ্যাড হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমরা এটা সোলার পিসিওতে আমরা এই আইপিএসটা আমরা কনভার্ট করবো, ঠিক আছে। আপনার নন সোলার আইপিএস আপনার যে রেটে নিচ্ছেন তার চেয়ে অল্প অল্প কিছু বেশিতে আপনার হয়তো হাজার বারোশো টাকা বেশিতে আমাদের কাছ থেকে এই সেম আইপিএসগুলোই আপনার কাছে সোলার ইসি নিতে পারবেন। যারা আপনার দেশে দুইশো তিনশো বা চারশো ওয়াট প্যানেল বাসায় আছে, কোনো কাজে লাগাতে পারছে না, নন সোলার আইপিএস রয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে নন সোলার আইপিএসে আমরা সোলার একবারে অ্যাড করে দেবো। সেটা আমরা জাস্ট সীমিত দিকে আমরা রেটটা আরও কমাই দেবো না, আমরা সোলার পিসিগুলো আমরা রেট এমনি কমাই দেবো না। যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য আমরা সোলার পিসিগুলো একদমই কম বাজেটে এবং হাই ফিচারে আমরা তৈরি করবো না, ঠিক আছে। এটা খুব দ্রুতই আমরা মার্কেটে নিয়ে আসবো, ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমরা এটা রিভিউ দেবো। আপনারা দেখতে পারবেন যে এই বোর্ডটাই আমরা সোলারে কনভার্ট করব। এই বোর্ডটা আলাদা কোনো কন্ট্রোলার, এই বোর্ডটাই মেজারমেন্টে, এই বোর্ডটা আপনার অটোমেটিক সোলারে হাইব্রিড মোডে কাজ করবে। তো যাদের এ ধরনের আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, ভিডিও খুব একটা লম্বা করছি না। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।